দর্শকবৃন্দ, প্রবাহ টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। রাজধানীর ব্যস্ত সড়কে দিনের আলোয় ঘটে গেল এক ভয়াবহ হত্যাকাণ্ড। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন ব্যবসায়ী তারিক সাইফ মামুন। ঘটনার সম্পূর্ণ ফুটেজ, বিশ্লেষণ এবং তদন্তের অগ্রগতি সবকিছুই রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রবাহ টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সকাল এগারোটার দিকে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দিয়ে রাস্তা পার হচ্ছিলেন ব্যবসায়ী তারিক সাইফ মামুন। সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎই ফাঁকা স্থানের দিক থেকে বেরিয়ে আসে দুইজন দুর্বৃত্ত। দুজনেই মাস্ক ও ক্যাপ পরা এবং তারা বিনা দ্বিধায় বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে মামুনকে লক্ষ্য করে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, গুলির শব্দে ছুটতে ছুটতে রাস্তায় পালানোর চেষ্টা করেন মামুন, কিন্তু দুর্বৃত্তদের বুলেট থেকে আর রক্ষা পাননি। পরিচয়পত্র থেকে জানা যায়, তার পূর্ণ নাম তারিক সাইফ মামুন, বাবার নাম এস এম ইকবাল, বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার মোবারক কলোনি এলাকায়। স্থানীয়রা দ্রুত তাকে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যান, কিন্তু অবস্থা গুরুতর হওয়ায় তাকে স্থানান্তর করা হয় ঢামেকে। সেখানে চিকিৎসকরা জানান তিনি মৃত। এমন একটি জনবহুল এলাকায় দিনের আলোয় গুলি করে পালিয়ে যাওয়া, এটি স্পষ্টতই পরিকল্পিত টার্গেট কিলিং বলে মনে করছেন অনেকে। ঘটনার পরপরই পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। কী ছিল এই দুর্বৃত্ত? কেন গুলি করা হলো? ব্যবসায়িক দ্বন্দ্ব নাকি অন্য কোনো ব্যক্তিগত শত্রুতা? তদন্তকারীরা জানিয়েছেন, দুর্বৃত্তদের চিহ্নিত করতে বিশেষ প্রযুক্তি ও ভিডিও বিশ্লেষণ শুরু করা হয়েছে। পুলিশের দাবি, দ্রুতই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে। রাজধানীর এমন গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভির সামনে এমন হত্যাকাণ্ডে সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক। দিন দুপুরে এই ধরনের হামলা নিরাপত্তা ব্যবস্থার বড় প্রশ্ন তুলে দিয়েছে। আপনারা কি মনে করেন, রাজধানীতে টার্গেট কিলিং বেড়ে যাচ্ছে? নিরাপত্তা ব্যবস্থা কি আরও শক্তিশালী হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দর্শক, এই ঘটনার সর্বশেষ আপডেট, সিসিটিভি বিশ্লেষণ এবং পুলিশের তদন্তের নতুন তথ্য আমরা আপনাদের জানাবো প্রথমেই। তাই প্রবাহ টোয়েন্টি ফোরের সঙ্গে থাকুন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্টে আপনার মতামত জানান। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য মূল্যবান। আর নতুন সব নিউজ দ্রুত পেতে প্রবাহ টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।